T S E C L workers employee সংঘের প্রথম সিপাহীজলা জেলা সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার দুপুরে বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ডের প্রান্তিক ভবনের দ্বিতলে। ভারতীয় মজদুর সংঘের ধ্বজা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলন করে এবং ভারত মাতা ও শ্রমিক নেতৃত্ব প্রতিকৃতিতে ফুলমালা অর্পণ করে সম্মেলনের শুভ সূচনা করেন ভারতীয় মজদুর সংঘের প্রদেশ সভানেত্রী দেবশ্রী কলই, প্রদেশ নেতৃত্ব বিনয় মল্লিক, বিদ্যুৎ কর্মী সংগঠনের রাজ্য সভাপতি জয়দেব গোস্বামী, সাধারণ সম্পাদক দুলাল দেবনাথ, সিপাহীজলা জেলা বিএমএস নেতৃত্ব জীবন ভৌমিক, সজল দেবনাথ, প্রবীর বিশ্বাস সহ অন্যান্যরা। এই সম্মেলন থেকে গঠিত হবে বিদ্যুৎ কর্মী সংঘের সিপাহীজলা জেলা কমিটি। উদ্বোধনী ভাষণ দিতে গিয়ে বিএমএস নেতৃত্ব দেবশ্রী কলই বলেন, শ্রমিকদের কোনো জাতপাত হয় না, ধর্ম বর্ণ হয় না। শ্রমিক শুধু তার অধিকার নিয়ে লড়াই করবে না, অধিকারের লড়াইয়ের পাশাপাশি শ্রমিকদের সামাজিক দায় দায়িত্ব পালন করতে হবে।
আমাদের স্টেট লেভেল ইউনিয়ন এবং আমরা চাইছি এখন এই ভারতীয় মজদুর সংঘের যতগুলি ভারতীয় মজদুর সংঘের যতগুলি অ্যাফিলিয়েটেড ইউনিয়ন রয়েছে, এই অ্যাফিলিয়েটেড ইউনিয়নগুলি কনফারেন্সের মাধ্যমে স্টেট লেভেল এবং জেলা লেভেল কনফারেন্সের মাধ্যমে সুসংহতভাবে একটা সঠিক দিশায় যাতে আমাদের সংগঠনকে নিয়ে যেতে পারি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.